আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে ঘরে আসছে মা উমা। বর্ধমান জেলা সহ শহরের বড় বড় পুজো মণ্ডপে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। কুমোরটুলিতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। প্রত্যেক বছরের মতো এবছরও বেঙ্গল প্রেস ক্লাবের উদ্যোগে প্রাক শারদীয়া উপলক্ষে নতুন বস্ত্র উপহার প্রদান অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, উপস্থিত ছিলেন বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক, বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান কাকলি গুপ্ততা, বিশিষ্ট সমাজসেবী অচিন্ত বাবু সহ প্রয়াত সাংবাদিক সঞ্জিত সেনের স্ত্রী সহ বেঙ্গল প্রেস ক্লাবের সকল সাংবাদিক সদস্যরা। প্রত্যেক বছর খুবই আন্তরিকতার সঙ্গে প্রাক শারদীয় উপলক্ষে গরিব দুস্থ মানুষদের মুখে হাসি ফোটাতে এই কর্মসূচি করে থাকে বেঙ্গল প্রেস ক্লাব। আজ প্রায় শতাধিক গরিব দুস্থ মানুষকে নতুন বস্ত্র উপহার দেওয়া হয় বেঙ্গল প্রেস ক্লাবের পক্ষ থেকে কার্জন গেট চত্বরে। আমরা শুনব বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান কাকলি গুপ্ততা কি জানালেন এই প্রসঙ্গে এবং বেঙ্গল প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক সাংবাদিক বিধানচন্দ্র কি জানালেন আজকের এই নতুন বস্ত্র উপহার প্রদান অনুষ্ঠান সম্পর্কে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বার।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
Bengal press ক্লাবের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরেও কিছু দুস্থ মানুষদের পুজোর আগে যে বস্ত্র বিতরণ সভা, সেই সভায় আমরা এসে উপস্থিত হয়েছি। আমাদের এখানে রয়েছেন বিশিষ্ট সমাজসেবী অচিন্ত মণ্ডল, রয়েছেন আমাদের আইনজীবী রমেশ সিং সহ আমাদের তন্ময়বাবু থেকে শুরু করে রানা এবং সঞ্জিতের স্ত্রী এবং সমস্ত সাংবাদিকগণ, সুজাতা থেকে জয়, বিজয় থেকে সদনদা থেকে শুরু করে সবাই এখানে রয়েছে। আমি এদের উদ্যোগটাকে সাধুবাদ জানাই, কারণ হচ্ছে এরা সারা বছর কাজ করার পর এরকম একটা ভাবনা ভেবেছে গরিব মানুষের পাশে দাঁড়ানোর। এত বড় একটা যে উৎসবের মধ্যে তাদেরও যে কতটা প্রয়োজন তাদের পাশে দাঁড়ানো, এই ভাবনাটাকে আমি সত্যিই সাধুবাদ জানাই এবং আমরাও সবসময় পাশে আছি, সঙ্গে আছি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আগামী দিনে এদের কাজের আরও বড় জায়গা তৈরি হোক, আরও শ্রীবৃদ্ধি ঘটুক এবং আরও অনেক বেশি মানুষকে যাতে এরা সাহায্য করতে পারে তার চেষ্টা আমরা সবাই করব।
বেশ কয়েক বছর ধরে বস্ত্র উপহার কর্মসূচি পালন করছে এবং দুর্গাপুজোর ঠিক আগে যখন শারদ উৎসবে সবাই আনন্দে মেতে ওঠে, ঠিক আমরাও তেমনই একটা ভাবনা নিয়ে শুরু করেছিলাম। যারা আমরা সংবাদ মাধ্যমের সাথে যুক্ত রয়েছি, যারা আমরা সংবাদকর্মী রয়েছি বর্ধমানে, এরকম বেশ কিছু আমরা বন্ধু মিলে, সহকর্মী মিলে এই উদ্যোগ এবং বেশ কয়েক বছর ধরে আমরা এটা করে আসছি। মূলত আমরা যে কাজের মধ্যে থাকি, সারাদিনই সংবাদ সংগ্রহ বা এই যে একটা চাপের মধ্যে থাকি, তার মধ্যেও সময় বের করে আমরা চেষ্টা করি পুজোর ঠিক আগে যে কিছু মানুষের মুখে হাসি ফোটাতে এবং যে কারণের জন্যই আমরা এই কর্মসূচি নিই, বস্ত্র উপহার কর্মসূচি। এবং আজ বর্ধমান কার্জন গেটের ঠিক সামনে এই কর্মসূচি আমরা পালন করছি। 2025-এর দুর্গাপুজো আসন্ন, সামনেই শারদ উৎসব আসছে এবং তার ঠিক আগেই আমরা কিছু মানুষের হাতে বস্ত্র উপহার হিসেবে তুলে দিচ্ছি। এবং এই কর্মসূচিতে আমাদের সঙ্গে আমাদের যারা সহকর্মী রয়েছেন সবাই একত্রিতভাবে আমরা এই কাজ করছি। এবং শুধু তাই নয়, যারা বিশিষ্ট অতিথিরাও তারা এসেছেন, তারাও আমাদের বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এইভাবেই আমরা করছি এবং আগামী দিনগুলোতেও আমরা চিন্তাভাবনা রয়েছে যে এর পাশাপাশি আরও কিছু উদ্যোগ, সামাজিক উদ্যোগ আমরা পালন করতে চাই, যে সমাজের যে কাজগুলো আমরা করি, মূলত সমাজের মধ্যে যে খারাপ দিকগুলো আমরা তুলে ধরা বা মানুষের পাশে দাঁড়ানো, এই রকম কর্মসূচির মধ্যে দিয়েও মানুষের পাশে দাঁড়াতে চাই। আজকে যেমন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ সরকার ছিলেন এবং উজ্জ্বল প্রামাণিক ছিলেন, তিনি বিডিএ চেয়ারপারসন, কাকুলিতা ছিলেন, তিনি ভাইস চেয়ারপারসন, এরকম আরও বিশিষ্ট মানুষজন এবং বিশিষ্ট সমাজসেবী অচিন্তবাবুও রয়েছেন, এরকম অনেক মানুষজন রয়েছেন, তারাও সহযোগিতা বা বিভিন্নভাবে আমাদের পাশে থাকেন। দেখুন, এই সংখ্যাটা আমরা বলতে পারবো না, কারণ এটা অনেক মানুষ এখনও দেখছেন কতজন আছে। আমরা চেষ্টা করি সবার হাতেই যারাই আসেন এই একটা করে উপহার তুলে দেওয়ার জন্য। বিধানচন্দ্র, আমি এই সংগঠনের বেঙ্গল প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক।
অনুষ্ঠান চলছে, এখানে উপস্থিত থাকার জন্য আমি নিজেকে গর্বিত মনে করছি। এই উৎসবে সকলে আমি
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কোহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 923244।
0272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.